আসসালামু আলাইকুম, আমি Shohel Rana. আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা প্রশ্নের উত্তর দিব। আমার কমেন্ট বক্সে এবং ইনবক্সে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমি পাই সেটা হচ্ছে, বিদেশ যেতে সর্বনিম্ন কত বছর লাগে এবং সর্বোচ্চ কত বছর হলে বিদেশ যাওয়া যায়। এই ধরনের প্রশ্নের এর আগেও আমি অনেক রিপ্লাই ভিডিও করেছি, কিন্তু তারপরেও এই ধরনের প্রশ্ন আমি প্রচুর পাই। এজন্য আজকে আমি আপনাদের মাঝে সরাসরি ভিডিওতে আলোচনা করব এবং বিস্তারিত ব্যাখ্যা সহকারে আপনাদেরকে বুঝিয়ে দিব যে কত বছর হলে বিদেশ যাওয়া যায়। এখন প্রথম বিষয় হচ্ছে, বিদেশ যেতে হলে নির্দিষ্ট কোনো বয়স নাই। আপনার বয়স যদি 6 মাস, 1 বছর, 2 বছরও হয়, তারপরও আপনি বিদেশ যেতে পারবেন। সেটা হতে পারে ট্যুরিস্টে, সেটা হতে পারে চিকিৎসার জন্য বা ট্যুরিস্টে, যে কোনো বয়সে আপনি বিদেশ যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তবে আপনি যদি কাজের জন্য বিদেশ যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার সর্বনিম্ন 18 বছর হতে হবে, কারণ 18 বছরের নিচে কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান কোনো কাজে নেয় না। তবে বর্তমান সময়ে যেগুলা ভালো ভালো কোম্পানি সেগুলাতে কমপক্ষে 21 বছর হতে হয়, না হয় তারা কাজে নেয় না। তবে 18 বছরেও বিভিন্ন কোম্পানি নেয়, তবে সেটার পরিমাণ খুবই কম। তবে সবচেয়ে পরিমাণ বেশি সেটা হচ্ছে 21 বছর। আপনার যদি বয়স 21 থেকে 38 বা 40-এর মধ্যে থাকে, তাহলে আপনি যে কোনো দেশে যে কোনো কাজে যেতে পারবেন মোটামুটিভাবে। তবে কোম্পানি ভেদে রিকোয়ারমেন্ট আলাদা আলাদা থাকে। তবে সৌদি আরবের ক্ষেত্রে কমপক্ষে বয়স হতে হয় 21 বছর এবং সর্বোচ্চ 40 হলে আপনি যেতে পারবেন। 40-এর বেশি হলে আপনাকে কোনো কোম্পানি নিতে চাইবে না। তবে এখন আবার কিছু লোক আমাকে কমেন্ট করবে যে আমার বয়স তো 42 বছর, 45 বছর, আমি কিভাবে সৌদি আরবে আসি? হ্যাঁ, আপনি থাকতে পারবেন, বিভিন্ন ওয়ে আছে। তবে সবার ওয়ের বিষয়টা নিয়ে আমি আলোচনা করব না। আমি আলোচনা করব যেটা কার্যকারী, যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য সেটা নিয়ে। এজন্য আপনার বয়স যদি 40-এর কম থাকে এবং 21-এর বেশি থাকে, সেক্ষেত্রে আপনি সৌদি, দুবাই, রাশিয়া, সিঙ্গাপুর যে কোনো দেশে কাজের জন্য পারফেক্টভাবে যেতে পারবেন। যদি আর বেশি হয় বা এর কম হয় তাহলে আপনি যেতে পারবেন না। তবে ট্যুরিস্টে বা চিকিৎসার জন্য আপনার বয়সের কোনো নির্ধারিত কোনো সময়সীমা এমন কিছু নেই। আপনার বয়স কম হোক বেশি হোক বা যে কোনো বয়সে আপনি বিদেশ যেতে পারবেন বা বিদেশ ভ্রমণ করতে পারবেন, তার জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই।